হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার শরীরটা ভীষণই খারাপ ছিল কিছুদিন, তাই তোমাদের ভিডিও দিতে পারিনি। এবার কন্টিনিউ তোমরা ভিডিও পেয়ে যাবে, তো আমার পাশে সবসময় থেকো তোমরা। আর আজকে আমি রান্না করছি ছোট মাছের চচ্চড়ি, তো আলু বেগুন দিয়ে। আর ছোটো মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, সাথে একটু মুসুরের ডাল হলে ভীষণই দুপুরের লাঞ্চটা জমে যায়। তো ছোটো মাছগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে টুয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা 5 মিনিট মতো আমি একটু রেখে দিচ্ছি রেস্টে, তাহলে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশে যাবে মাছের ভেতরে। মশলার জন্য এখানে আমি নিয়েছি জিরা আর 3টে শুকনো লঙ্কা আর কুচনো কিছু আদা। খুব অল্প পরিমাণে মশলায় আমি রান্নাটা করব। আর এখানে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। এখানে আমি খুব পাতলা করে আলু আর কিছুটা বেগুন আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে বাকি মশলাটা তো আমি আগেই দেখিয়েছিলাম। এই কটা উপকরণ দিয়ে আমি রান্নাটা করব। তো প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে। তেলটা খুব গরম করে নিয়ে তারপরে আমি মাছগুলো ছেড়ে দেব। তেল আমার প্রায় গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে ধোঁয়া ছেড়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর খুব বেশি মাছ একসাথে আমি দিয়ে দেব না, দুবারে আমি মাছটাকে ভাজার চেষ্টা করছি। তো প্রথমবার আমি ভেজে উঠিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ ভেজে উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো মাছ ভাজতে খুব একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট করে ভাজলেই হবে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে আরও বাকি যেটা মাছ ছিল সেটাও আমি ছেড়ে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। এখানে তেল একটু কমে যাওয়ায় আমি আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা হালকা গরম হয়ে এলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর খুব সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর জিরাটা খুব একবারে ভাজতে হবে না, হালকা ভেজেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। যেটা কুচনো পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ছোটো মাছের চচ্চড়ি খেতে তোমাদের কার কার ভালো লাগে। আমার তো ভীষণই প্রিয়। তো চলো, পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা পাতলা করে আলু আর বেগুনগুলো সম্পূর্ণ ছেড়ে দিচ্ছি।
তোমরা বেগুনটা অ্যাভয়েড করতে পারো, তো আমি মাঝে মাঝে বেগুন দিই, আবার নাও দিই। তা আজকে ভাবলাম বেগুনটা দিই। আর অনেকে হচ্ছে বেগুনটা যদি চাও তো বেগুনটা প্রথমে তোমরা ভেজে উঠিয়ে রাখতে পারো। তো আমি এখানে একসাথেই দিয়ে দিলাম, কোনো ব্যাপার না। সেখানে বেগুন কিন্তু একেবারেই যে গলে মাটি হয়ে যাবে তা না। আর খুব হালকা হালকাভাবে নেড়ে নেড়ে করতে হবে, তাহলে সব কিছুই বেশ শক্ত মানে ঝরঝরে থাকবে। আর তারপরে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা রান্না করতে খুব একটা কিন্তু বেশি তেল লাগলো না, তোমরা দেখতেই পেলে। আর আমি যেটা মশলা করে রেখেছিলাম সেটা আমার মশলা রেডি। হালকা হালকা করে আমি ফ্রাই করে নেব। অনেকটাই আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি মশলা দিয়ে দেব। প্রথমে যদি আমি আলুগুলো সেদ্ধ করে নিই একেবারে, তাহলে মশলা দিয়ে নাড়তে চাড়তে খুবই একটু অসুবিধেই হয়, আর একটু শক্ত থাকলে নাড়তে চাড়তে একটু সুবিধা হয়। সেই কারণে মশলাটা এখনই দিয়ে দিলাম। আর কষতেও তো কিছুক্ষণ সময় লাগবেই। আর আমি এরপরে একটু মশলা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। যে আমার বাটিতে মশলাগুলো লেগেছিলো সেটাই আমি মশলা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে, আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর এটা লঙ্কার গুঁড়ো একদমই ঝাল হবে না, জাস্ট একটু কালার আসবে। খুব ভালো করে সম্পূর্ণ উপকরণগুলি আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর 3 মিনিট আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুর সাথে মশলাগুলো সেট হবে। তোমাদের হয়তো আমার কথাগুলো শুনতে একটু অসুবিধাই হচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এডিট করছি ছাদে বসে, আর চারিদিক থেকে খুব পাখি টাখির আওয়াজ আসছে। মশলাটা আমার একদমই কষা হয়ে গেছে। এরপরে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো।
একদম রেডি। আর আমি এটাকে কষবো না, এবার জল দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু গরম জলই দিলাম, পরিমাণ মতো জলটা দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু হবে না। আর এখানে আমার আলুগুলো কিন্তু সেদ্ধই হয়ে আছে, তাই খুব অল্প পরিমাণে জলটা আমি দিয়ে দিলাম। 2 মিনিট পরেই আমার ফুটে এসেছে। এরপরে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু ধরে রান্নাটা করলাম না আমি, খুব অল্প সময়ে। আমি যখন রান্নাটা করছিলাম তখন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো। আর তাড়াতাড়ি রান্না কিন্তু ভীষণই টেস্টি হয়, আর ধীরে ধীরে রান্নাও কিন্তু খুব ভালো হয়। কিন্তু জানি না, আমি যখনই রান্না করি খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর তোমরা সবাই জানো যে সব কিছু যদি একসাথে জোগাড় করে নেওয়া যায় তাহলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো, আর ছোটো মাছে আমরা গরম মশলা খাই না বলে এখানে গরম মশলা কিন্তু দিলামই না একদম। তো রেডি, তোমরা দেখতেই পেলে পুরো ভিডিওটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।